সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই চূড়ান্ত সাজেশনমূলক ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওটিতে। আজকে খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতির জন্য বাংলা এর চূড়ান্ত সাজেশনমূলক একটি ক্লাস উপস্থাপন করব। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন। আমাদের এই চূড়ান্ত সাজেশনমূলক ক্লাসগুলো এপিসোড আকারে উপস্থাপন করা হবে। আশা করছি এখান থেকে আপনারা সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। বাংলা এর পাশাপাশি সাধারণ জ্ঞান, গণিত এবং ইংরেজির ভিডিওগুলো পর্যায়ক্রমে আপলোড করা হবে ইনশাআল্লাহ। তাই আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আর দেরি নয়, শুরু করছি আমাদের আজকের চূড়ান্ত সাজেশনমূলক ক্লাসটি। বিসর্জন নাটকটির রচয়িতাকে? বিসর্জন নাটকটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। জীবন থেকে নেওয়া ছবিটির পরিচালক কে ছিলেন? জীবন থেকে নেওয়া ছবিটির পরিচালক ছিলেন জহির রায়হান। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এই কথাটি কে বলেছেন? কথাটি বলেছিলেন চণ্ডীদাস। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি গল্পের নায়িকা ছিলেন। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতাকে? উত্তম পুরুষ উপন্যাসটি রচনা করেছেন রশিদ করিম। কাশবনের কন্যা এটি কোন জাতীয় রচনা? কাশবনের কন্যা এটি উপন্যাস। পাহাড়তলী গ্রামে জন্মগ্রহণ করেছেন কে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পাহাড়তলী গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কবি শামসুর রহমান। গাড়ি চলে না চলে না চলে না রে গানটির গীতিকারকে? এই গানটি রচনা করেছিলেন শাহ আব্দুল করিম। তাহলে সঠিক উত্তর হবে শাহ আব্দুল করিম। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটি? বৃক্ষ শব্দের সাথে আমাদের গাছ বা বিটপির একটা যে সম্পর্ক রয়েছে, তাহলে এখানে সঠিক উত্তর হবে বিটপি। সাবকনশাস শব্দটির বাংলা পারিভাষিক শব্দ কোনটি? সাবকনশাস এর বাংলা পারিভাষিক শব্দটি হবে অবচেতন। ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস কোনটি? আমি আবারও বলছি, ভাষা আন্দোলন বিষয়ক এবং মুক্তিযুদ্ধ বিষয়ক যে সকল সাহিত্যকর্ম রয়েছে এগুলো খুব ভালোভাবে পড়বেন। অবশ্যই এক থেকে দুইটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন এখান থেকে। তাহলে এখানে ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস যেটি রয়েছে সেটি হলো আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটি? মুক্তিযুদ্ধ নির্ভর রচনা এখানে রয়েছে একাত্তরের দিনগুলি।
ইনকিলাব শব্দের অর্থ কি বা ইনকিলাব শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়? ইনকিলাব মূলত বাংলাদেশের জনপ্রিয় একটি পত্রিকার নাম ছিল, যার অর্থটা হচ্ছে বিপ্লব। গ্রিক শব্দ কোনটিকে বলা হয়? গ্রিক শব্দ আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে কোনটি রয়েছে? তাহলে সঠিক উত্তরটি হবে দাম হচ্ছে একটি গ্রিক শব্দ। মার্জার শব্দের অর্থ কি? মার্জার শব্দের অর্থ এখানে বোঝানো হয়েছে বিড়াল। অজপাড়াগা উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়ে থাকে? অজপাড়াগা এখানে অজ একদম প্রত্যন্ত অঞ্চল হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, তাহলে এখানে সঠিক উত্তর হবে প্রত্যন্ত। কোনটি প্রহসন? আমাদের যে চারটি অপশন রয়েছে বা সাহিত্যকর্ম রয়েছে, এই চারটি সাহিত্যকর্মের মধ্যে সধবার একাদশী এটি একটি প্রহসনমূলক রচনা। বাংলা ভাষায় রচিত চলিত ভাষায় বা সরি বাংলা ভাষায় চলিত রীতির প্রবর্তনের উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন কে? উল্লেখযোগ্য ভূমিকা যিনি রেখেছেন আমাদের প্রদত্ত দুটি অপশনের মধ্যে কেউই নন। আমাদের সি নাম্বার অপশনে যেটি রয়েছে প্রমথ চৌধুরী হবে সঠিক উত্তর। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক? মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর হবে পায়ের আওয়াজ পাওয়া যায়। কাঁদো নদী কাঁদো উপন্যাসের লেখককে? এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উপন্যাসের লেখক ছিলেন সৈয়দ ওয়ালিউল্লাহ। পানি কোন ভাষা থেকে এসেছে? পানি খুব কমন একটি প্রশ্ন, তবে এটি কোন ভাষা থেকে এসেছে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি হবে হিন্দি শব্দ থেকে বা হিন্দি ভাষা থেকে এসেছে। কোনটি বিদেশি শব্দ নয়? বিদেশি শব্দ নয়, এটি সঠিক উত্তরটি হবে ঢেকি। বাগধারা অর্থ নির্ণয় করুন। বাঘের চোখ, এখানে বাঘের চোখ মানে খুবই দুর্লভ বস্তু বলে বোঝানো হয়ে থাকে, তাহলে এখানে সঠিক উত্তর কোনটি হবে? দুঃসাধ্য বস্তু, যেটি সহজে পাওয়া যায় না। তদবধি সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? যেহেতু এখানে দ রয়েছে তার মানে এখানে আমাদের ত এর ব্যবহার করতে হবে। যেহেতু আমাদের কোনো অপশনে ত নেই সেহেতু আমাদের খণ্ডতর ব্যবহারটা হবে সঠিক উত্তর, তার মানে তৎযুক্ত অবধি। কোনটি প্রাদি সমাস? প্রাদি সমাস আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে রয়েছে প্রবচন, অর্থাৎ প্র যে বচন। নিচের কোনটি একটি অব্যয় পদ? অব্যয় বলতে আমরা ইংরেজিতে যেটাকে না কনজাংশন হিসেবে ব্যবহার করি, তাহলে এখানে নিচের অব্যয় হিসেবে রয়েছে, এখানে উহ একটি অব্যয় পদ হিসেবে ব্যবহার করা হয়েছে, এটি হবে সঠিক উত্তর। বাংলা গীতি কবিতায় ভোরের পাখি বলতে কাকে বোঝানো হয়ে থাকে? তাহলে এখানে ভোরের পাখি বলতে কাকে বোঝানো হয় এটি আপনাদের জন্য একটি কাজ থাকবে। আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করব আপনাদের যে মূল্যবান মতামতটুকু কমেন্ট সেকশনে লিখে জানানোর জন্য। কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস কোনটি? কাজী নজরুল ইসলাম রচিত তার প্রথম উপন্যাস ছিল বাঁধনহারা।
হেমাঙ্গিনী ও কাদম্বিনী কোন বিখ্যাত গল্পের দুই চরিত্র? হেমাঙ্গিনী এবং কাদম্বিনী মেজদিদি অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত মেজদিদি এর বিখ্যাত দুইটি চরিত্র। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বাংলা ভাষার জন্ম হয়েছে মূলত প্রাকৃত ভাষা থেকে। মানুষের ভাব প্রকাশের বাহন কোনটি? মানুষ সর্বদাই তার ভাব প্রকাশ করে ভাষার মাধ্যমে, তাহলে সঠিক উত্তর হবে ভাষা। বহু ভাষাবিদ পণ্ডিত ও গবেষক ছিলেন কে? বহু ভাষাবিদ পণ্ডিত ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। অপভ্রংশ কথাটির অর্থ কি দাঁড়ায়? অপভ্রংশ, যেহেতু এখানে ভ্রংশ কথা বলা আছে, তো ভেঙে যাওয়া, বিকৃত হওয়া, তার মানে বিকৃত কখন হবে? যখন ভেঙে যায়, তাহলে সঠিক উত্তর হবে বিকৃত হওয়া। শতাব্দী শব্দটি কোন সমাস যোগে গঠিত হয়েছে? শতাব্দী, তাহলে এখানে যদি আমরা বলি শত অব্দের সমাহার, তাহলে সেক্ষেত্রে হবে আমাদের এখানে দ্বিগু সমাস। প্রতীকধর্মী মানে কি বোঝানো হয়ে থাকে? প্রতীকধর্মী যাকে বোঝানো হয়ে থাকে নির্দেশন জ্ঞাপক বা সরি নিদর্শন জ্ঞাপক। যাকে মূল্য দিয়ে বিচার করা যায় না তাকে এক কথায় কি হবে? মূল্য দিয়ে বিচার করা যায় না, তার মানে অনেক মূল্য, আমরা যেটাকে এক কথায় বলি অমূল্য। কোহিনূর পত্রিকাটি সম্পাদনা করেন কে? কোহিনূর পত্রিকাটি সম্পাদনা করেন মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী। তাহলে সঠিক উত্তর হবে ইয়াকুব আলী চৌধুরী। বদন্যতা শব্দের অর্থ কি? বদন্যতা শব্দ বলতে বোঝানো হয়ে থাকে দানশীলতা, তাহলে এখানে সঠিক উত্তর হবে দানশীলতা। সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আমাদের এই চূড়ান্ত সাজেশনমূলক ভিডিওগুলো তৈরি করা হয়েছে বিগত সালের বিসিএস এবং অন্যান্য সকল ধরনের চাকরি পরীক্ষায় প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এবং খাদ্য অধিদপ্তরের যে বিগত সালের প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলোও কিন্তু অ্যানালাইসিস করে আমাদের সাজেশনমূলক ভিডিওগুলো তৈরি করা হয়। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখতে পারেন তাহলে আশা করছি আপনারা সর্বোচ্চ সংখ্যক প্রশ্নগুলি কমন পাবেন ইনশাআল্লাহ। স্বভাবতই মূর্ধন্য স হয় এমন উদাহরণ কোনটি? তাহলে স্বভাবতই মূর্ধন্য স হয় আশার, যেহেতু আমাদের আশার অপশনে নেই, ঔষধ রয়েছে, তাহলে ঔষধ হবে সঠিক উত্তর। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? ধ্বনি বিপর্যয়, এটি ধ্বনি পরিবর্তন সংক্রান্ত একটি প্রশ্ন। ধ্বনি পরিবর্তন সংক্রান্ত থেকে একটি প্রশ্ন আমি এখনই বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট একটি প্রশ্ন আসবে। তাহলে এখানে ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? সেটি হচ্ছে পিচাস। কোনটি অলোক তৎপুরুষ সমাস? অলোক তৎপুরুষ কখন হয়? যখন এখানে বিভক্তি যুক্ত থাকে, যেমন এখানে কলে ছাটা, তাহলে এখানে কল এ ছাটা, তার মানে এখানে এটি অলোক তৎপুরুষ সমাসের উদাহরণ হবে।
খাঁটি বাংলা শব্দে নিচের কোনটি যুক্ত হয় না? খাঁটি বাংলা শব্দে সর্বদাই কখনো মূর্ধন্য ন যুক্ত হবে না, তার মানে সঠিক উত্তর হবে মূর্ধন্য ন যুক্ত হয় না। পূর্বপদ প্রধান সমাস কোনটি? পূর্বপদে সবসময় প্রধান থাকে, এটি হচ্ছে অব্যয়ীভাব সমাস। কোনটি নিত্য সমাস? নিত্য সমাসগুলো হতে গেলে যে সমাসের যে নীতি রয়েছে বা নিয়ম রয়েছে তা ভেঙে সম্পূর্ণ অন্য নিয়ম ব্যবহার করতে হয়। সঠিক উত্তরটি হবে জলমাত্র। নিচের কোনটি প্রত্যয় যুগে গঠিত স্ত্রীবাচক শব্দ? প্রত্যয় যুক্ত হয়েছে এবং স্ত্রীবাচক হয়েছে, সেক্ষেত্রে সঠিক উত্তরটি হবে জেলে থেকে জেলেনি। শৈশবের প্রকৃতি প্রত্যয় কোনটি? শৈশবের প্রকৃতি প্রত্যয় শিশুযুক্ত স্ন কথাটা ব্যবহার করতে হবে, অর্থাৎ এই যে মূর্ধন্য সযুক্ত মূর্ধন্য ন এটি ব্যবহার করতে হবে। এখানে এই প্রশ্নটি কিন্তু আবার যুক্ত বর্ণ আকারেও আসে। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? নিত্য স্ত্রীবাচক শব্দ বলতে এটির কোনো পুরুষবাচক শব্দ থাকবে না, তাহলে এখানে সঠিক উত্তর হবে ডাইনি। খাতক এর বিপরীতার্থক শব্দ কোনটি? খাতকের বিপরীতার্থক শব্দ হলো মহাজন। ধূমকেতু কোন কবির ছদ্মনাম? ধূমকেতু হলো কাজী নজরুল ইসলাম এর ছদ্মনাম, যিনি ধূমকেতু নামে একটি পত্রিকাও পরিচালনা করেছেন। আকাশকুসুম বাগধারাটির অর্থ কি? আকাশকুসুম বাগধারাটির অর্থ হচ্ছে, সঠিক উত্তর আমরা করব অবাস্তব পরিকল্পনা বা অবাস্তব কল্পনা। অর্ধচন্দ্র শব্দের অর্থ কি? অর্ধচন্দ্র শব্দের অর্থ গলা ধাক্কা দেওয়া। আষাঢ়ে গল্প বলতে কি বোঝানো হয়ে থাকে? আষাঢ়ে গল্প বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে অযথা গল্প বা গাঁজাখুরি গল্প বলেই যাকে সবাইকে বোঝানো হয়ে থাকে। তাহলে এটি হবে সঠিক উত্তর গাঁজাখুরি গল্প। তবে অপশানে যদি গাঁজাখুরি গল্প না থাকতো তাহলে অনর্থক গল্প কথাটা কিন্তু সঠিক উত্তর হতো। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তাকে কি বলা হয়? ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তিনি হবেন ইতিহাস বেত্তা। রাষ্ট্রপতি এটি কোন লিঙ্গ? রাষ্ট্রপতি এখানে ছেলে অথবা মেয়ে উভয়ই হতে পারে, তাহলে সেক্ষেত্রে এটা আমরা বলতে পারি উভয় লিঙ্গ। দেবরের স্ত্রীবাচক শব্দ কোনটি? দেবর এর স্ত্রীবাচক শব্দ রয়েছে যা। তবে এখানে যা এর পরিবর্তে আমাদের ননদ বা স্ত্রীবাচক শব্দটি ব্যবহার করাটাই সবচেয়ে বেটার হবে। নিচের কোনটি সর্বনাম? সর্বনাম বলতে আমরা বলবো কোনটি? এখানে সর্বনাম যদি আমরা বলি তাহলে এখানে সঠিক উত্তর কোনটি হবে?
তাহলে এখানে আমরা যেটা বলে থাকি যে এটাকে যদি আমরা নাউনের পরিবর্তে যেগুলো ব্যবহার হয় সেটাকে আমরা বলি কি প্রনাউন বা সর্বনাম। তাহলে এখানে বালক কথাটা আমরা সর্বনাম হিসেবে ব্যবহার করতে পারি এবং সে এটিও কিন্তু সর্বনাম হিসেবে ব্যবহার করতে পারি। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে একই প্রশ্নে যদি একাধিক উত্তর থাকে তখন কোনটি উত্তর করবেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্রম অনুসারে যেটি প্রথমে থাকবে সেটি অ্যান্সার করাটা যৌক্তিক হবে। বাংলা সাহিত্যে মহাকাব্য কোনটি? আমাদের প্রদত্ত চারটি অপশনের মধ্যে বাংলা সাহিত্যের মহাকাব্য হল মেঘনাদ বধ। বাংলা সাহিত্যের বা বাংলা ভাষার আদি নিদর্শন হিসেবে কাকে গণ্য করা হয়? বাংলা ভাষার আদি নিদর্শন বা বাংলা সাহিত্যের আদি নিদর্শন হিসেবে চর্যাপদকে গণ্য করা হয়। বাংলা ভাষার স্বরবর্ণ কতটি? এটি খুবই সিম্পল একটি প্রশ্ন, তবুও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হচ্ছে এগারোটি। এখানে বাক্যশুদ্ধি থেকে একটি রয়েছে যে পাঁচজন ছাত্ররা স্কুলে যায়, তাহলে এখানে পাঁচজন ছাত্ররা, তাহলে এখানে ভুল রয়েছে। বি নম্বর অপশনে রয়েছে পাঁচজন ছাত্রগণ স্কুলে যায়, তাহলে এখানেও কিন্তু ছাত্রের সাথে গণ ব্যবহার করা হয়েছে, তার মানে এটিও ভুল, তার মানে সঠিক উত্তর হবে পাঁচজন ছাত্র স্কুলে যায়। তটিনী শব্দের সঠিক উত্তর কোনটি হবে? তটিনী বলতে আমরা বুঝে থাকি স্রোতস্বিনী বা নদীকে, তাহলে এখানে সঠিক উত্তর হবে নদী। কোনটি শুদ্ধ বানান? শ্রাবণের শুদ্ধ বানান কোনটি? শ্রাবণের শুদ্ধ বানান কিন্তু শেষে মূর্ধন্য ন হয় এখানে ব্যবহার করতে হয়, যেটা আমাদের বি নাম্বার অপশনে রয়েছে। কোনটি খাঁটি বাংলা শব্দ? খাঁটি বাংলা শব্দগুলো আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে রয়েছে ঢোল, তাহলে সঠিক উত্তর হবে ঢোল। যথেষ্ট এর সঠিক সন্ধি বিচ্ছেদ কেমন হবে বা কোনটি হবে? তাহলে যথেষ্ট এর সন্ধি বিচ্ছেদ করলে হবে যথাযুক্ত ইষ্ট, যেটি আমাদের খুব সাবধানে উত্তর করতে হবে। প্রথমত আমাদের এখানে রস্বই হবে এবং মূর্ধন্য শয়ে ট হবে। এই জিনিসটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রয়োজনে নোট করবেন। চার রাস্তার সমাহার বাক্যটির বাক্য সংকোচন করলে কি হবে? চার রাস্তার সমাহারকে বলা হয় চৌরাস্তা। কান ভারী করা শব্দের অর্থ কি বোঝানো হয়ে থাকে? কান ভারী করা অর্থ বোঝানো হয়ে থাকে এখানে কুপরামর্শ দেওয়া, যেটি ইন্ডিয়ান সিরিয়ালগুলোতে বেশ ভালোভাবে রপ্ত করা হয়ে থাকে। আশা করছি আপনারা সিরিয়ালগুলো থেকে গুলো থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ। কপালের লিখন বলতে এখানে কি বোঝানো হয়ে থাকে? কপালের লিখন বলতে বোঝানো হয়ে থাকে বিধাতার ইচ্ছা। ডালে ডালে কুসুম ভার, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কি অর্থে ব্যবহার করা হয়েছে? এখানে ভার ব্যবহার করা হয়েছে সমূহ অর্থে। সঠিক বিপরীত শব্দ জোড়া কোনটি? আমাদের যে প্রদত্ত অপশনগুলো রয়েছে এখানে সঠিক বিপরীত জোড়া হচ্ছে সঞ্চয় অপচয়, এটি হবে সঠিক উত্তর। ট্রেজারার, ট্রেজারার এর বাংলা প্রতিশব্দ কোনটি হবে? ট্রেজারার এর বাংলা প্রতিশব্দ যদি বলা হয় তাহলে এখানে হবে কোষাধ্যক্ষ।
আর যদি অ্যাকাউন্ট্যান্ট হতো তখন হতো হিসাব রক্ষক। ইন্ডেক্স এর বাংলা প্রতিশব্দ কোনটি? ইন্ডেক্স এর বাংলা প্রতিশব্দ যদি আমরা বলি সূচক হয়, নির্ঘণ্ট হয়, সূচি হয়, এবং এখানে অপশন সি রয়েছে ক এবং খ, তার মানে আমাদের ইন্ডেক্স শব্দের অর্থ সবগুলো কিন্তু আমরা বলতে পারি। তাহলে এখানে আমরা ক এবং খ, যদি এখানে সূচিপত্র সেটা তখন আলাদা হতো, যেহেতু আমাদের সূচক এবং নির্ঘণ্ট এটি রাইট অ্যান্সার। তিলে তৈল হয়, তাহলে এখানে তিলে কোন কারকে কোন বিভক্তি, যেহেতু শুধু কারক বলা আছে, তিলে তৈল হয় তার মানে এখানে উৎপন্ন হওয়া বোঝাচ্ছে, যখন উৎপন্ন হবে তখন অবশ্যই সেটি হবে অপাদান কারক। আর যদি বলা থাকতো তিলে তেল আছে তখন সেটি হয়ে যেত অধিকরণ কারক। জিজ্ঞাসিব জনে জনে, এটি কোন কারকে কোন বিভক্তি হবে? এখানে জীব জিজ্ঞাসিব জনে জনে, তার মানে এটা কর্ম বোঝাচ্ছে, তার মানে কর্মে সপ্তমী। যত গর্জে তত বর্ষে না বাক্যটিতে যত তত অব্যয়ের ব্যবহার হয়েছে কোন অর্থে? এখানে যত তত অব্যয়ের ব্যবহার হয়েছে তুলনা অর্থে। বুদ্ধিমানের বিশেষ্য পদ কোনটি? বুদ্ধিমানের বিশেষ্য পদ যদি বলি, বুদ্ধিমান এটা একটা অ্যাডজেক্টিভ অর্থাৎ বিশেষণ, তাহলে এর নাউন ফর্ম অর্থাৎ বিশেষ্য পদ হবে বুদ্ধি। শৈশবে আম কুড়াতে আনন্দ পেতাম বাক্যটি কোন কাল? এখানে শৈশবে আম কুড়াতে আনন্দ পেতাম, তার মানে নিশ্চয়ই এটি একটি অতীতকাল, কিন্তু কোন ধরনের অতীত সেটি জানতে হবে, সেটি হবে নিত্যবৃত্ত অতীত। তাদের ভুলটা ভাঙতে দেরি হয় না, এর নেতিবাচক একটি বাক্যের অস্তিবাচক রূপ বা ইতিবাচক কোনটি হবে? আমরা যদি এটাকে অ্যাসার্টিভ করি নেগেটিভ থেকে তাহলে কোনটি হবে? তাহলে এখানে সেই সঠিক উত্তরটি আমরা করব অচিরেই তাদের ভুল ভাঙ, আচ্ছা অচিরেই তাদের ভুল ভাঙবে কথাটা হবে এটি, তাহলে সঠিক উত্তর হবে অচিরেই তাদের ভুল, এখানে ভাঙবে বলতে ভাঙে, তাহলে সেটি হবে আরও বা মানে যে এখানে পারফেক্টলি হয়ে যায়। ষাট বছর পূর্ণ হওয়ার উৎসবকে কি বলা হয় থাকে? ষাট বছর যদি পূর্ণ হয় তাহলে সেখানে ব্যবহার করতে হবে হীরক জয়ন্তী। কোন সন্ধি বিচ্ছেদটি ভুল রয়েছে? যেমন এখানে গই যুক্ত অক গায়ক এটি ঠিক রয়েছে, সুযুক্ত অল্প এটিও ঠিক রয়েছে, আযুক্ত চর্য এটিও ঠিক রয়েছে, তবে দু বিসর্গ লোক এই জায়গায় আসে কিন্তু আমাদের একটু, কারণ দুর্লোকের আমরা যদি সঠিক সন্ধি বিচ্ছেদ করি দ্বীপযুক্ত লোক হবে, তাহলে সেক্ষেত্রে এটি ভুল। হাসি দিয়ে ঘরটিকে ভরিয়ে রাখত সে, তাহলে এখানে বাক্যটিতে দিয়ে কি, এখানে দিয়ে ব্যবহার হয়েছে কোন অর্থে? তাহলে এখানে অনুসর্গ অর্থে ব্যবহার করা হয়েছে।
বগুড়ার চিনি পাতা দই সুস্বাদু, বাক্যটিতে চিনি পাতা কোন কারক? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তাহলে এখানে চিনি দ্বারা পাতা, তার মানে নিশ্চয়ই উপকরণ বোঝাচ্ছে, তাহলে উপকরণ বোঝালে সর্বদাই হবে সেটি করণ কারক। ছোট কিন্তু রসে ভরা, বর্তমানে লিচুর সিজন কথাটা অনেক ক্ষেত্রে আপনারা শুনেছেন, তবে এটিকে কোন ধরনের বাক্য রয়েছে এখানে? ছোট কিন্তু রসে ভরা, যেহেতু কিন্তু রয়েছে তার মানে এটি একটি যৌগিক বাক্য। এখন বাক্যটিতে সরল বাক্যে রূপান্তর করলে কি হবে? তাহলে এখানে ছোট হলেও রসে ভরা, এটি হবে সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। ছায়াহরিণ কার গ্রন্থ? ছায়াহরিণ গ্রন্থটি রচনা করেছেন হাসান হাবিব। পঞ্চতন্ত্র গ্রন্থটি কার রচনা? পঞ্চতন্ত্র পঞ্চতন্ত্র গ্রন্থটি রচনা করেছেন সৈয়দ মুজতবা আলী। বাংলা সাহিত্যে প্রথম প্রণয় উপাখ্যান কোনটি? বাংলা সাহিত্যের প্রথম প্রণয় উপাখ্যান ছিল ইউসুফ জুলেখা, যেটি হিন্দি ইউসুফ ওয়া জুলাইখা থেকে অনুদিত। He lives from hand to mouth. তাহলে এখানে বাংলা একটা ট্রান্সলেশন রয়েছে বা বাংলা অনুবাদ রয়েছে। হ্যান্ড টু মাউথ অর্থ দিন আনে দিন খাওয়া, তার মানে দিন আনে দিন খায়, তার মানে সঠিক উত্তর হবে সে দিন আনে দিন খায়। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এর ইংরেজি অনুবাদ কোনটি হবে? তার মানে it is raining since morning. তাহলে এখানে সঠিক উত্তর হবে it has been raining হবে, it is না, it has been raining since morning, যেটা আমাদের বি নাম্বার অপশনে রয়েছে। নকশি কাঁথার মাঠ কোন জাতীয় কাব্য? নকশি কাঁথার মাঠ এটি মূলত একটি কাহিনী কাব্য। পরাশ্রয়ী বর্ণ কোনটি? পরাশ্রয়ী বর্ণ বলতে অন্য কোনো বর্ণের সংস্পর্শে না এসে একা একা বা স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে না। তাহলে এখানে আমাদের অনুস্বার রয়েছে, পরাশ্রয়ী বর্ণ, অনুস্বার রয়েছে, বিসর্গ রয়েছে এবং চন্দ্রবিন্দু রয়েছে। জাহাকুল আবদ এই শব্দটির অর্থ কি? জাহাকুল আবদ শব্দের অর্থটা হচ্ছে গোলামের হাসি। নামহীন গোত্রহীন গ্রন্থের লেখককে? নামহীন গোত্রহীন গ্রন্থের লেখক হচ্ছেন হাসান আজিজুল হক। শুদ্ধ বানান কোনটি? বিকেন্দ্রীকরণ, এখানে শুদ্ধ বানান রয়েছে, তাহলে বিকেন্দ্রীকরণ প্রথমে হ্রস্বইকার, পরবর্তীকে দীর্ঘ ইকার হবে এবং সর্বশেষে মূর্ধন্য ন হবে, যেটি আমাদের সি নাম্বার অপশনে রয়েছে। পোস্টাল কোড কি নির্দেশ করে? যদি এটি খাদ্য অধিদপ্তরের জন্য রচিত, তবে আগামী শুক্রবার পোস্ট অফিসের পোস্টমাস্টারের জন্য কিন্তু এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে পোস্টাল কোড কি নির্দেশ করে? পোস্টাল কোড নির্দেশ করে প্রাপকের এলাকা। প্রস্রবণ শব্দের অর্থ কি? প্রস্রবণ শব্দের অর্থ হচ্ছে নদীর ধারা। যদি নদীর কথাটা রয়েছে, নদীর ধারা বলতে হবে, আর নদীর ধারা সৃষ্টি হয় কোথা থেকে? ঝর্ণা থেকে, তাহলে সেটি হবে ঝর্ণা।
পাওয়ার আগে ভোগের আয়োজন কথাটির প্রবাদ বাক্য কোনটি? খাল কেটে কুমির আনা হবে না, ঝোপ বুঝে কোপ মারা এটিও হবে না, ছাই ফেলতে ভাঙা কুলো এটিও কিন্তু হবে না। তার মানে আমাদের প্রদত্ত অপশনে একটি বাকি রয়েছে, সেটি হচ্ছে গাছে কাঁঠাল গোফে তেল, এটি হবে সঠিক উত্তর। পাপে বিরত হও, পাপে কোন কারকে কোন বিভক্তি? এখানে বিরত থাকার কথা বলা হয়েছে, তাহলে এখানে সঠিক উত্তর হবে অপাদান কারক। কাজী নজরুল ইসলাম প্রথম প্রকাশিত কবিতার নাম কি? প্রথম প্রকাশিত কবিতার কথা বলা হয়েছে, তার মানে এটি সঠিক উত্তর হবে মুক্তি। বখতিয়ারের ঘোড়া কোন শ্রেণীর কাব্য? বখতিয়ারের ঘোড়া মূলত কাব্য জাতীয় রচনা, তার মানে এখানে সঠিক উত্তর হবে এটি একটি কাব্য। কে বাংলা ভাষার কবি নন? আমরা আপাতত দৃষ্টিতে দেখলে আমরা বুঝতে পারবো যে সবাই কিন্তু বাংলা ভাষার কবি, আসলে সবাই বাংলা ভাষার কবি নন। যিনি দিয়েছেন জয়দেব, ইনি কিন্তু ব্রজবুলি ভাষায় রচনা করতেন, তার মানে তিনি বাংলা ভাষার কবি নন। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখলেন বা শুনলেন, আশা করছি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই নিজেরা সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং এরকম প্রতিদিন আমাদের কিন্তু ভিডিওগুলো আপলোড করা হবে। আপনাদের খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতিতে সহায়তা করাই আমাদের কাম্য। আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি থেকে সামান্যতম উপকার পেয়েছেন। যে যেখানে আছেন আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।